আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরা দেখো দেখো কুমড়ো বড়ি দেওয়ার জন্য সবকিছু প্রস্তুত করে নিয়েছি, এখন কুমড়ো বড়ি দেব। এই যে কুমড়ো বড়ি দেওয়ার জন্য সুন্দর একটা পরিষ্কার কাপড় আমরা বিছাই নিছি। এই বিছানো কাপড়ের উপরে ছোট ছোট বড়ি করে কেটে দেব। ছোট ছোট বড়ি করে কেটে দিলে সেগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তার জন্য ছোট ছোট করে বড়ি করে কেটে দিতে হবে। দেখো সুন্দর করে দেওয়া শুরু করে দিছি। তো বন্ধুরা, কার কার অঞ্চলে এই কুমড়ো বড়ি খাতি তোমরা পছন্দ করো বা দেয় কোন কোন অঞ্চলে কমেন্ট করে জানাই। অনেক দিকে এই কুমড়ো বড়ি চেনেও না। এই কুমড়ো বড়ি দিয়ে আমি মেটে আলু দিয়ে রান্না করব। অবশ্যই ভিডিওটা অনেকদিন পরেই কুমড়ো বড়ি দেওয়ার পরে শুকানোর পরে তারপরে আমি মেটে আলু দিয়ে এটা রান্না করব। তার জন্য আমি কিছু কুমড়ো বড়ি তুলে নেবো এখান থেকে। তো দেখো বন্ধুরা, আমি কিছু কুমড়ো বড়ি তুলে নিছি। যে এখানে মাটি আলু কাটে রাখছি, মাটির নিচে যে আলুটা হয় সেই আলুটা কেটে রাখছি। তো আমার আজকের মাছ নেই, তার জন্য ভাবলাম কিছু বড়ি নিয়ে আসি, বড়ি দিয়ে রান্না করব। মাটি আলুটা কিছু বড়ি দিয়ে রান্না করলে ভালো লাগবে খাতি, তার জন্য আমি কিছু বড়ি উঠাই নিয়ে আসলাম। বড়িগুলো এখনো ভালো করে শুকাইনি, তারপরেও কিছুটা বড়ি উঠাই নিয়ে আসলাম। উঠাই নিয়ে এসে দেখো এগুলো আমি এখন তেলে সুন্দর করে ভাজি করে নেব। তেলে ভাজি করে নিলে যে বড়ির যে কাঁচা গন্ধটা ওটা থাকবে না, তার জন্য এই দেখো এই পাশে এই যে আলু কেটে রাখছি। এটা আলু, এটা আমার জমির বুড় আলু, বাড়ির আলু। এটা দিয়ে আমি এই যে তেলে ভাজি করা বড়ি দিয়ে রান্না করব। তো এটা সুন্দর করে আগে ভাজি করে নিলাম। বন্ধুরা, অনেকে অনেকভাবে এই কুমড়ো বড়ি খাই থাকে। আসলে এটা বিভিন্ন রকম ভাবে ভাজি করা যায়, তেল ছাড়াও ভাজি করা যায়, তুষ দিয়ে ভাজি করা যায়, খালি খোলায় ভাজি করা যায়, অনেকভাবে ভাজি করা যায়। কিন্তু তেল দিয়ে ভাজি করে নিলে সেটা যেন বেশি খেতে সুস্বাদু লাগে, তাই আমি তেল দিয়ে ভাজি করে নিচ্ছি। বন্ধুরা, তেল দিয়ে ভাজি করে নিচ্ছি। এখন এদিকে আমি আলুটা সুন্দর করে ধুয়ে নিয়ে আসছি, এই যে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি। তো আমি চুলার উপরে ঝোল দিছি, ঝোলে সেই বড়ি কাটা দিছি।
আমি আজকে প্রথম রান্না করতেছি বড়ি, তার জন্য ঝোলেই দিছি। ভাবলাম যে সেদ্ধ হতে কত সময় লাগে, তার জন্য ঝোলেই দিছি। আর আমি মাটির চুলায় রান্না করি, মাটির চুলায় রান্না করতেছি। মাটির চুলায় রান্না করা করে খাইলে অনেকটাই মজা লাগে আমার মনে হয়। গ্যাসের চুলা থেকে মাটির চুলায় রান্নাটা বেশি মজা হয়। তো বন্ধুরা, ফাইনালি আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। এই দেখো, এই যে
তাই আমি তো কি মাটি আলু আর রাত্রি কি ওই কসুর লতি।
এটা খেতে ভীষণ মজা হয়েছিল, বড়িগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়েছিল।
যখন যাই হোক না কেন, আমি তখন দুটো।
এই দেখো বড়িগুলো সুন্দর করে সেদ্ধ হয়েছে, খেতে ভীষণ টেস্ট হয়েছিল। চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে গলে গেছে। বন্ধুরা, ভিডিওটা কার কেমন লাগলো কমেন্টে বলো।